আসসালামু আলাইকুম। আপনি কি চান প্রতিদিন নিয়মিত নামাজ পড়তে? আজকের ভিডিওতে আমরা জানব নামাজ ধরে রাখার 10টি কার্যকর উপায়, যা দৈনন্দিন জীবনে আপনার নামাজকে সহজ ও নিয়মিত রাখতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিটি টিপস আপনার জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। চলুন শুরু করি। ১. নিয়মিত সময় নির্ধারণ করুন। নামাজকে ধারাবাহিকভাবে ধরে রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো প্রতিটি নামাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করা। ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশার নামাজ প্রতিটি নির্দিষ্ট সময় আদায় করা উচিত। এটি কেবল নিয়মিততা তৈরি করে না, বরং মনের মধ্যে নামাজের গুরুত্ব দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে। অনেক সময় মানুষ ব্যস্ততা, ক্লান্তি বা কাজের চাপের কারণে নামাজ মিস করে, কিন্তু যদি সঠিক সময় ঠিক করা থাকে এবং সেই অনুযায়ী পরিকল্পনা করা হয়, তবে নামাজ মিস হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। নিয়মিত সময়ে নামাজ করার জন্য প্রথমে ছোট লক্ষ্য নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, ফজরের নামাজ শুরু করার জন্য প্রতিদিন একই সময়ে উঠে ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করার অভ্যাস করুন। সময়ের সঙ্গে সঙ্গে এটি একটি স্বাভাবিক রুটিনে পরিণত হবে। শুধুমাত্র সময় ঠিক করা নয়, সেই সময়ে মনও প্রস্তুত রাখুন। নামাজের আগে হালকা খাবার বা কাজ সাময়িকভাবে বাদ দিয়ে মনকে শান্ত করা এবং আল্লাহর প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করা জরুরি। এছাড়াও আপনার দৈনন্দিন রুটিনের সাথে নামাজের সময় সামঞ্জস্য করুন। যদি অফিস বা স্কুলে ব্যস্ততা থাকে, তবে আগে থেকে পরিকল্পনা করে নামাজের জন্য ছোট বিরতি নিন। মোবাইল বা ঘড়িতে অ্যালার্ম সেট করুন, যাতে নামাজের সময় মিস না হয়। নিয়মিত সময় নামাজ করার অভ্যাস তৈরি হলে এটি শুধু ইবাদতের ধারাবাহিকতা নিশ্চিত করে না, বরং জীবনে অন্যান্য কাজকর্মেও শৃঙ্খলা এবং সময় ব্যবস্থাপনায় সাহায্য করে। সুতরাং নামাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করা এবং সেই সময় মেনে চলা হলো নামাজকে ধারাবাহিকভাবে টিকিয়ে রাখার প্রথম এবং সবচেয়ে কার্যকরী ধাপ। এটি আপনার আত্মিক শান্তি, মনোযোগ এবং আল্লাহর প্রতি দায়িত্বপরায়ণতাকে শক্তিশালী করে। ২. প্রস্তুতি ও পরিচ্ছন্নতা। নামাজকে ধারাবাহিকভাবে এবং খাঁটিভাবে আদায় করার জন্য শরীর, মন এবং পরিবেশের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ শুধু একটি আধ্যাত্মিক কাজ নয়, এটি আল্লাহর সামনে আত্মসমর্পণ এবং মননশীলতার প্রকাশ। তাই নামাজের আগে সঠিক প্রস্তুতি নেওয়া নামাজকে আরও অর্থপূর্ণ ও প্রফুল্ল করে তোলে। প্রথমে অজু রাখা নামাজের জন্য অপরিহার্য। অজু কেবল শারীরিক পরিচ্ছন্নতা নয়, এটি মনকে শান্ত ও একাগ্র করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। হাত, মুখ, পা ধোয়া এবং মুখমণ্ডল পরিষ্কার রাখা মনের দিক থেকেও নামাজের জন্য প্রস্তুতি তৈরি করে। অনেক মানুষ মনে করে অজু শুধুমাত্র আচার ব্যবহারিক কাজ, কিন্তু এটি মনকে ফোকাস করতে সহায়ক এবং নামাজের প্রতি শ্রদ্ধা বাড়ায়। দ্বিতীয়ত, পরিচ্ছন্ন এবং সজ্জিত স্থান নির্বাচন করা জরুরি। নামাজের স্থান যেন শান্ত, বিশ্রামদায়ক এবং ব্যস্ততার আওতায় না থাকে। ছোট ছোট শব্দ, টেলিভিশন বা মোবাইলের রিং বন্ধ রাখা ভালো। এটি মনকে নামাজের দিকে কেন্দ্রীভূত করতে সাহায্য করে। তৃতীয়ত, পরিচ্ছন্ন ও উপযুক্ত পোশাক পরা নামাজকে আরো সম্মানজনক এবং মননশীল করে তোলে। আল্লাহর সামনে দাঁড়ানোর সময় পোশাকে পরিচ্ছন্নতা মনে প্রশান্তির সঙ্গে জড়িত। সাধারণভাবে সহজ, সাদা বা হালকা রঙের কাপড় পরা শ্রেয়, যা মনকে স্থির রাখে এবং নামাজে মনোযোগ বাড়ায়। এছাড়াও নামাজের আগে সংক্ষিপ্তভাবে ধ্যান করুন। দুনিয়ার চিন্তা, কাজের চাপ বা অন্য কোনো বিভ্রান্তি দূরে রাখুন। কিছুক্ষণ চুপচাপ বসে নিঃশ্বাসের মাধ্যমে মনকে প্রশান্ত করা নামাজের জন্য প্রস্তুতি হিসেবে কার্যকর।
সুতরাং প্রস্তুতি ও পরিচ্ছন্নতা শুধু শারীরিক নয়, মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতিও নিশ্চিত করে। এটি নামাজকে আরো অর্থপূর্ণ, মনোনিবেশপূর্ণ এবং ধারাবাহিক করে। ৩. স্মরণ করিয়ে দেওয়া। নামাজের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সবচেয়ে কার্যকরী উপায় হলো নিজের মনকে নিয়মিত স্মরণ করিয়ে দেওয়া। ব্যস্ত দৈনন্দিন জীবনে কাজ, পড়াশোনা বা অন্য দায়িত্বের কারণে অনেক সময় নামাজে মন রাখাই কঠিন হয়ে যায়। এই সমস্যার সমাধান করতে মোবাইল, ঘড়ি বা অন্যান্য স্মার্ট ডিভাইসের সাহায্য নেওয়া যায়। প্রথমে মোবাইল অ্যালার্ম বা রিমাইন্ডার ব্যবহার করা সবচেয়ে সহজ ও কার্যকরী পদ্ধতি। প্রতিটি নামাজের জন্য আলাদা আলাদা অ্যালার্ম সেট করুন। ফজর, জোহর, আসর, মাগরিব ও ঈশার জন্য যথাযথ সময় অনুযায়ী অ্যালার্ম বাজানো মানসিকভাবে নামাজের প্রতি দায়িত্ববোধ তৈরি করে। শুধুমাত্র অ্যালার্ম নয়, কখনো কখনো নোটিফিকেশন বা ছোট ছোট নোট লিখে নিজের কাছে স্মরণ করানোও কার্যকর। দ্বিতীয়ত, নামাজের গুরুত্ব নিয়মিত মনে রাখা। কোরআন ও হাদিস থেকে নামাজের সুফল, আল্লাহর সন্তুষ্টি ও আধ্যাত্মিক শান্তি সম্পর্কে পড়া বা স্মরণ করানো মনকে নামাজের প্রতি আগ্রহী রাখে। যখন মানুষ বুঝতে পারে যে নামাজ শুধুমাত্র আচরণ নয়, বরং এটি তার জীবনের লক্ষ্য ও আত্মিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ অংশ, তখন নামাজ স্মরণ করানোর প্রয়োজনীয়তা হয়ে ওঠে। তৃতীয়ত, পরিবার বা বন্ধুদের সাহায্য নেওয়া। একে অপরকে নামাজের জন্য স্মরণ করানো, যেমন পরিবারের সদস্য একে অপরকে ফজরের নামাজের জন্য জাগানো বা জোহরের জন্য মনে করানো, নামাজের অভ্যাস দৃঢ় রাখতে সহায়ক। সামাজিক সমর্থন এক ধরনের ইতিবাচক প্রভাব তৈরি করে, যা ধারাবাহিকতা বজায় রাখায় সহায়ক। পরিশেষে স্মরণ করিয়ে দেওয়া কেবল সময় মনে করানো নয়, এটি নিজের মনকে আল্লাহর উপস্থিতি ও নামাজের গুরুত্বের প্রতি সচেতন রাখার একটি উপায়। নিয়মিত স্মরণ করানোর অভ্যাস গড়ে তোলার মাধ্যমে নামাজের ধারাবাহিকতা বজায় রাখা অনেক সহজ এবং এটি আত্মিক শান্তি, মনোনিবেশ এবং দৈনন্দিন জীবনেও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। ৪. সামাজিক সমর্থন। নামাজকে ধারাবাহিকভাবে পালন করার ক্ষেত্রে সামাজিক সমর্থনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ প্রায়শই ব্যস্ত জীবন, ক্লান্তি বা একাকিত্বের কারণে নামাজে মনোযোগ হারায়। এমন পরিস্থিতিতে পরিবার, বন্ধু বা সহকর্মীদের সঙ্গে একসাথে নামাজ পড়া নামাজের ধারাবাহিকতা বজায় রাখতে অনেক সাহায্য করে। পরিবারের সদস্যদের সঙ্গে নামাজ করা একটি শক্তিশালী অভ্যাস তৈরি করে। সকালের ফজরের নামাজ একসাথে আদায় করলে আল্লাহর প্রতি দায়িত্ববোধ ও মনোযোগ বাড়ে। পরিবারের বড়রা ছোটদেরকে নামাজের জন্য উৎসাহিত করলে শিশুরা ছোটবেলা থেকে নামাজের অভ্যাস গড়ে তোলে। একইভাবে বন্ধুরা একে অপরকে স্মরণ করিয়ে দিতে পারে। কখনো কখনো একসাথে মসজিদে যাওয়া নামাজের প্রতি আগ্রহ আরো বাড়ায়। দ্বিতীয়ত, সামাজিক সমর্থন মানে শুধু একসাথে নামাজ করা নয়, এটি একটি মানসিক সহায়তা যা নামাজের জন্য ধৈর্য, মনোযোগ এবং নিয়মিততা বজায় রাখতে সাহায্য করে। একজন বন্ধু বা পরিবারের সদস্য নামাজ মিস করলে হাল ছাড়ার পরিবর্তে তাকে আবার উৎসাহিত করতে পারে। এটি একটি ইতিবাচক চক্র সৃষ্টি করে যা নামাজকে জীবনে অপরিহার্য অংশে পরিণত করে। ৫. নিয়মিত শিক্ষা ও বোঝাপড়া। নামাজকে ধারাবাহিকভাবে এবং গভীরভাবে পালন করার জন্য নিয়মিত শিক্ষা ও বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় মানুষ নামাজকে শুধুই একটি নিয়ম হিসেবে দেখে, অথচ এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন, আত্মিক উন্নতির একটি মাধ্যম। তাই নামাজের প্রতি ভালো ধারণা থাকা, তার গুরুত্ব বোঝা এবং সুফল সম্পর্কে সচেতন থাকা নামাজের ধারাবাহিকতা বজায় রাখতে সহায়ক। প্রথমে কোরআন ও হাদিস থেকে শিক্ষা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
কোরআনে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নামাজের গুরুত্ব, সুফল এবং নিয়মাবলী বিস্তারিতভাবে উল্লেখ আছে। নিয়মিত এই শিক্ষা পড়লে নামাজ শুধু ফরজ পূরণ নয়, বরং আত্মিক প্রশান্তি ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হিসেবে আত্মস্থ হয়। এটি নামাজের প্রতি আগ্রহ এবং মনোযোগ বাড়ায়। নিয়মিত শিক্ষা গ্রহণ এবং বোঝাপড়া বাড়ানো নামাজকে ধারাবাহিকভাবে পালন করার সবচেয়ে কার্যকরী উপায়গুলোর একটি। 6. ধৈর্য ও স্থায়িত্ব। নামাজকে ধারাবাহিকভাবে ধরে রাখা সহজ কাজ নয়, এটি ধৈর্য ও স্থায়িত্বের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। অনেক সময় মানুষ শুরুতে খুব উৎসাহ নিয়ে নামাজের অভ্যাস তৈরি করে, কিন্তু কিছুদিন পর ব্যস্ততা, ক্লান্তি বা অলসতার কারণে ধারা ভাঙে। এই সমস্যার সমাধান হলো ধৈর্য ধরে নামাজের অভ্যাসকে ধীরে ধীরে তৈরি করা। প্রথমে মনে রাখতে হবে যে নামাজের ধারাবাহিকতা একদিনে তৈরি হয় না, ছোট ছোট ধাপে অভ্যাস গড়ে তোলা উচিত। উদাহরণস্বরূপ, প্রথমে প্রতিদিন ফজরের নামাজ ঠিকভাবে পড়ার অভ্যাস তৈরি করুন, তারপর জোহর, আসর এবং অন্যান্য নামাজকে অন্তর্ভুক্ত করুন। ধীরে ধীরে এই ধৈর্য নামাজকে জীবনের অংশ হিসেবে নিশ্চিত করে। অল্পতম লক্ষ্য নির্ধারণ করা কার্যকর। শুরুতে প্রতিদিন সব নামাজ আদায় করার চাপে না পড়ে প্রথমে একটি বা দুটি নামাজ নিয়মিত করতে লক্ষ্য করুন। লক্ষ্য পূরণ হলে ধীরে ধীরে অন্যান্য নামাজের সংখ্যা বাড়ান। এটি মনকে উৎসাহিত রাখে এবং স্থায়িত্ব নিশ্চিত করে। ধৈর্য ও স্থায়িত্বের মাধ্যমে নামাজকে জীবনে অপরিহার্য অংশ হিসেবে প্রতিষ্ঠা করা সম্ভব। এটি আত্মিক শান্তি, মনোনিবেশ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথকে শক্তিশালী করে। 7. নামাজের উদ্দেশ্য মনে রাখা। নামাজ শুধু একটি দৈনন্দিন কাজ নয়, এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন, আত্মশুদ্ধি এবং জীবনের নৈতিক দিক শক্তিশালী করার একটি মাধ্যম। তাই নামাজের ধারাবাহিকতা বজায় রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজের আসল উদ্দেশ্য মনে রাখা। মনে রাখতে হবে যে নামাজ কেবল আচার অনুষ্ঠান নয়, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি সরাসরি মাধ্যম। প্রতিটি রুকু, সেজদা এবং তাশাহুদ আল্লাহর সামনে আত্মসমর্পণের প্রকাশ। যখন আমরা নামাজকে এই দৃষ্টিকোণ থেকে দেখি, তখন নামাজের প্রতি আগ্রহ এবং মনোযোগ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। নামাজ আমাদের ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং সততা বজায় রাখতে সাহায্য করে। যখন আমরা নামাজের উদ্দেশ্য মনে রাখি, তখন দৈনন্দিন জীবনে ছোট ছোট ভুল, আত্মকেন্দ্রিক চিন্তাও কমে আসে। নামাজ কেবল বাহ্যিক রীতি নয়, এটি অন্তর্দৃষ্টি এবং নৈতিকতা উন্নতি করার একটি মাধ্যম। 8. পরিবেশের গুরুত্ব। নামাজে মনোযোগ বজায় রাখার জন্য পরিবেশের গুরুত্ব অপরিসীম। শান্ত, সুশৃঙ্খল এবং মনকে বিরক্তিমুক্ত পরিবেশে নামাজ পড়া সহজ হয়। যেখানে শব্দের ব্যস্ততা, টেলিভিশন বা মোবাইলের আওয়াজ থাকে, সেখানে মনোযোগ হারানো সহজ। নামাজের জন্য নির্দিষ্ট স্থান নির্বাচন করুন। ঘরে একটি শান্ত কোণা বা মসজিদে নামাজ পড়া বেশি সুবিধাজনক। স্থানটি পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখা উচিত। এটি শুধু শারীরিক সুবিধা দেয় না, বরং মনকে আল্লাহর দিকে কেন্দ্রীভূত করতে সহায়ক। পরিবেশকে মানসিকভাবে প্রস্তুত করুন। নামাজের আগে কয়েক মুহূর্ত ধ্যান করুন, গভীর নিঃশ্বাস নিন এবং দুনিয়ার চিন্তা দূর করুন। এটি নামাজের মান উন্নত করে এবং ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। পরিবেশের গুরুত্ব বোঝা এবং এটি নিয়ন্ত্রণে রাখা নামাজকে সহজ, মনোনিবেশপূর্ণ এবং ধারাবাহিক করে তোলে। 9. প্রশ্ন ও সংশয় দূর করা। নামাজের ধারাবাহিকতা বজায় রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোনো প্রশ্ন বা সংশয় থাকলে তা দ্রুত সমাধান করা। অনেক সময় মানুষ কিছু ভুল ধারণা, নিয়মাবলীর জটিলতা বা নামাজের পদ্ধতি নিয়ে দ্বিধা অনুভব করে। এই ধরনের সংশয় থাকলে মনোযোগ হ্রাস পায় এবং নামাজের অনিয়ম তৈরি হয়।
প্রথমে ইসলামী বই, কোরআন বা হাদিস থেকে নামাজের নিয়ম ও সূচি সম্পর্কে পরিষ্কার ধারণা নিন। সঠিক উৎস থেকে জানা তথ্য আপনাকে আত্মবিশ্বাসী করে এবং ভুল কমায়। সঠিক নির্দেশনা পাওয়া গেলে নামাজের প্রতি আগ্রহ বাড়ে এবং ধারাবাহিকতা বজায় রাখা সহজ। সংক্ষেপে প্রশ্ন ও সংশয় দূর করা নামাজকে নিখুঁত ও ধারাবাহিকভাবে পালন করার জন্য অপরিহার্য। এটি আত্মবিশ্বাস বৃদ্ধি করে, মনকে শান্ত রাখে এবং আল্লাহর প্রতি দায়িত্ববোধ শক্তিশালী করে। 10. আত্মসমালোচনা ও উন্নতি। নামাজকে ধারাবাহিকভাবে টিকিয়ে রাখার জন্য নিয়মিত আত্মসমালোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন নামাজের পর নিজের অভ্যাস মূল্যায়ন করলে আমরা বুঝতে পারি কোথায় মনোযোগ কমেছে বা কোন নিয়ম ভঙ্গ হয়েছে। এটি আমাদের আত্ম উন্নতির পথ খুলে দেয়। প্রথমে প্রতিদিন নামাজের পর কয়েক মিনিট বসে নিজের অভ্যাস পর্যবেক্ষণ করুন। আজ নামাজে কতটা মনোযোগ ছিল, কোথায় দ্রুত বা অবিবেচকভাবে পড়া হয়েছে, কোন রাকাতে মনোযোগ হ্রাস পেয়েছে, সবকিছু নোট করুন। পরিশেষে আত্মসমালোচনা ও উন্নতি নামাজকে শুধু ফরজ পূরণের জন্য নয়, বরং আত্মিক শান্তি, ধৈর্য, মনোনিবেশ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে পরিণত করে। শেষ কথা, এই 10টি উপায় দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে নামাজকে ধারাবাহিকভাবে পালন করা সহজ হয়। নিয়মিত নামাজ আত্মিক শান্তি, মনোযোগ এবং জীবনের সঠিক পথে এগিয়ে যাওয়ার একটি শক্তিশালী হাতিয়ার। যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে আপনিও ধারাবাহিকভাবে ইসলামের শিক্ষা শিখতে পারবেন এবং অন্যদেরও সহায়তা করতে পারবেন।